ভূমিকম্পের মারাত্মক ঝুঁকিতে আছে চট্টগ্রাম। চট্টগ্রাম অঞ্চলে ভবিষ্যতে কখনো যদি সাত থেকে আট মাত্রার ভূমিকম্প হয়, তাহলে সত্তর থেকে আশি শতাংশ ভবন ধসে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা, এবং সেক্ষেত্রে অনেক প্রাণহানির ঘটনাও ঘটতে পারে। সম্প্রতি ঢাকা সহ বিভিন্ন স্থানে ঘন ঘন ভূমিকম্পের ঘটনা ঘটেছে। বাংলাদেশের তিনটি প্রধান tectonic plate, Burmese Indian, Bangladeshi Indian ও বাংলাদেশ মিয়ানমার, যেটি ইউরেশিয়ান নামে পরিচিত, সেসব প্লেট কাছাকাছি হওয়ায় চট্টগ্রামকে ঘিরে উচ্চমাত্রার ভূমিকম্পের ঝুঁকি তৈরি হয়েছে। ভূমিকম্পের ফলে যে ক্ষয়ক্ষতি হবে তা সারিয়ে তুলতে উদ্ধারকর্মীদের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি গণসচেতনতা বৃদ্ধি এবং নিয়মিত মহড়া পরিচালনা সহ তদারকি সংস্থাগুলোর নজরদারি বাড়ানোর কথা বলছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় ও বর্মী এই দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে বাংলাদেশের অবস্থান। এ কারণে সিলেট এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কয়েক বছর ধরে প্রচুর পরিমাণ শক্তি সঞ্চিত হয়েছে, যার ফলে বড় ধরনের একটি ভূমিকম্পের যে কোনো সময় হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গবেষকরা বলছেন, বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্পের প্রধান উৎস দুটি। একটি উৎস ডাউকি ফল্ট, শিলং মালভূমির পাদদেশে ময়মনসিংহ, জামালগঞ্জ, সিলেট অঞ্চলে বিস্তৃত, যা প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ। এই ফল্টের পূর্ব প্রান্তে অর্থাৎ সিলেটের জৈন্তাপুর অঞ্চলে ভূমিকম্পের আশঙ্কা খুব বেশি। আরেকটি উৎস হচ্ছে সিলেট থেকে ত্রিপুরা হয়ে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, টেকনাফ পর্যন্ত। এই উৎসটি খুব ভয়ঙ্কর বলেও মতামত দেন ভূতত্ত্ব বিশেষজ্ঞরা। এর কারণ হিসেবে তারা বলছেন, টেকটনিক প্লেটে বাংলাদেশের যে অবস্থান, তাতে দুটো প্লেটের সংযোগস্থল এই পাহাড়ি অঞ্চল, যাকে ভূতাত্ত্বিক ভাষায় বলা হয় সাবডাকশন। পশ্চিমের প্লেটটি ভারতীয় প্লেট এবং পূর্বের পাহাড়ি অঞ্চলটি বার্মা প্লেট। ভারতীয় প্লেটটি বার্মা প্লেটের নিচে অর্থাৎ চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের নিচে তলিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, এই সাবডাকশন জোনে প্রতিনিয়ত শক্তি সঞ্চিত হচ্ছে। গত কয়েকশো বছর ধরে সেখানে প্রচুর শক্তি ইতিমধ্যে জমা হয়েছে। প্রতি একশো বছরে দেড় মিটার সংকোচন ঘটছে, যার ফলে এই অঞ্চলে গত এক হাজার বছরে পনেরো মিটারের মতো সংকোচন হয়েছে, অর্থাৎ পনেরো মিটার স্থানচ্যুতি ঘটতে সক্ষম এরকম শক্তি জমা হয়েছে। এই সাবডাকশন অঞ্চলের পূর্ব প্রান্তে প্রায়শ ভূমিকম্প হয়। সেখানে সঞ্চিত শক্তি পাঁচ থেকে দশ বছর পর বেরিয়ে যায় এবং এর মাত্রা থাকে পাঁচ থেকে ছয়। বাংলাদেশের এই অঞ্চলে এর আগেও বড় ধরনের ভূমিকম্প হচ্ছে, তবে সেগুলো ছিল সিলেট ও পার্বত্য চট্টগ্রাম এই দুটো উৎসের বাইরে। এই ধরনের ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদের গতিপথ বদলে গেছে সতেরোশো সাতানব্বই সালে।
তখন মেঘনা নদীর লালমাই পাহাড়ের পাদদেশ দিয়ে প্রবাহিত হতো। বড় ধরনের ভূমিকম্পের ফলে ওই নদীর গতিপথ পরিবর্তিত হয়, বিশ থেকে চল্লিশ কিলোমিটার পশ্চিমে বর্তমান অবস্থানে সরে আসে। সতেরোশো বাষট্টি সালে টেকনাফ থেকে মিয়ানমার পর্যন্ত আট দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে সেন্ট মার্টিন দ্বীপ তিন মিটার উপরে উঠে আসে। সিলেটের মৌলভীবাজার, কিশোরগঞ্জ এই অঞ্চলে উনিশশো বাইশ সালে হয়েছিল সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প। এর আগে আঠারোশো আটষট্টি সালে ওই অঞ্চলে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছিল। ডাউকি ফল্ট যে অঞ্চলে, সে জৈন্তাপুর সুনামগঞ্জে আট দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়েছিল আঠারোশো সাতানব্বই সালে। চট্টগ্রাম অঞ্চলে আট দশমিক আট মাত্রার ভূমিকম্প হয়েছিল সতেরোশো বাষট্টি সালে। ভয়াবহ ওই ভূমিকম্পে চট্টগ্রামের ভূপ্রকৃতির ব্যাপক পরিবর্তন ঘটে।
আমাদের এই অঞ্চলে আটের উপরে ভূমিকম্পের রেকর্ডও আছে এবং খুব বেশি দিন না, নিকট অতীত না বললেও খুব বেশি দূর অতীতে নয়, আর সাত মাত্রার কাছাকাছি ভূমিকম্প আমরা চট্টগ্রাম শহরও আমরা এক্সপিরিয়েন্স করেছি। তাহলে এই ভূমিকম্পগুলির মধ্যে আমাদের অবস্থানটা কোথায়? আমাদের যেই জায়গায় এবার ভূমিকম্পটি হলো, এটি হলো ইন্দো বার্মা প্লেট। ইন্ডিয়ান প্লেটটি বার্মিজ প্লেটের নিচে প্রবেশ করছে। এই ধাক্কা ধাক্কিতে কিন্তু আমাদের চট্টগ্রাম সিলেটের পাহাড়গুলির উত্থান। এবং কেউ কেউ মনে করে যে ভূমিকম্পটি হয়ে যাওয়ার পরে এনার্জি রিলিজ হয়ে গেছে, আসলে না, এনার্জি আরও সঞ্চিত হচ্ছে। এখানে প্রায় আটশো বছরের পুঞ্জীভূত এনার্জিতেই এই এইগুলি এখন বের হচ্ছে। এবং এটির পরও আবার আরও তিনটি ভূমিকম্প আমাদের দেশ এক্সপিরিয়েন্স করেছে, যেগুলো হালকা এবং মৃদু ভূমিকম্প। তারপরেও আমাদের বলবো তো আমাদের এখানে যে মধুপুর ফল্ট, ডাউকি ফল্ট, যে বাইরের প্লেট বাউন্ডারিগুলি, তারপরে আরকান সাবকন্ডাকশন জোন, এগুলি সবগুলি বড় ভূমিকি ভূমিকম্প উৎপাদন করতে পারার মতো ফল্ট কিন্তু এগুলি। এবং এগুলি সবগুলির সাথে চট্টগ্রাম অঞ্চল নিবিড়ভাবে যুক্ত। এবং আমাদের দেশে যে আট মাত্রার ভূমিকম্প হয়েছিল, সে আট মাত্রার উপরে যে ভূমিকম্পটি হয়েছিল সেই ভূমিকম্পে এটা বোধহয় সম্ভবত ষাটের দশকের প্রথম দিকে বা আরও আগে, মানে শত বছর আগে, মানে দুই দুইশো বছর আগে যে ভূমিকম্প হয়েছিল, সেটাতে কিন্তু আমাদের চট্টগ্রাম অঞ্চল কিন্তু ব্যাপকভাবে জিওগ্রাফিক্যাল চেঞ্জ হয়েছে এবং ভূস্তরের বিশাল পরিবর্তন হয়েছে, জলস্তরের বিশাল পরিবর্তন হয়েছে। কাজে চট্টগ্রাম অঞ্চল সবসময় একটা ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে। এবং চট্টগ্রামে যেহেতু একটি বড় নগর, চট্টগ্রাম যেহেতু বাংলাদেশের বন্দর, এবং বন্দর থাকার কারণে নগর জীবন আবার ঘনবসতিপূর্ণ, এবং ঘনবসতিপূর্ণের মধ্যে সমস্ত কিছু আবার পরিকল্পিতভাবেও হচ্ছে না। আমাদের নিয়ন্ত্রণ অথরিটিও কিন্তু ভূমিকম্প সহনীয়ভাবে ভবন তৈরি করার বিষয়টা তত্ত্বাবধান করতে পারছে না। এবং এই জন্য যে ভূমি আগের তুলনায় এখন ভবনগুলি অনেক বেশি নিরাপদ আগের তুলনায়, কিন্তু আগে তো হাই রাইজ হতো না, এখন হাই রাইজ হচ্ছে। যেহেতু হাই রাইজ হচ্ছে সেহেতু কোনো যদি দুর্ঘটনা ঘটে তার প্রভাবটাও অনেক মারাত্মক হবে এবং সবচেয়ে বেশি মারাত্মক অবস্থা হবে মানে ডিজাস্টারের পরে রেস্কিউ সিস্টেমটা। আমাদের রাস্তাঘাটগুলি অলিগুলিগুলি এমনভাবে সেখানে রেস্কিউ টিম প্রবেশ করতে পারবে না অন্তত অনেক দিন, এবং এই ধরনের সংকট কিন্তু চট্টগ্রামে আছে। সারা
ভূতত্ত্ববিদরা বলছেন, গেল পাঁচ বছরে এই অঞ্চলে ভূমিকম্প হচ্ছে দুইশো বারো বার। বিশেষ করে বার্মিস ইন্ডিয়ান, বাংলাদেশি ইন্ডিয়ান এবং ইউরোনেশিয়ান টেকটনিক প্লেটের খুব কাছে হওয়ায় চট্টগ্রাম অঞ্চলে যেমন ভূমিকম্পের সংখ্যা বাড়িয়ে তুলেছে, তেমনি বিল্ডিং কোড না মেনে ইচ্ছামতো অপরিকল্পিত বহুতল ভবন নির্মাণ, নির্বিচারে পাহাড় কাটা, অপরিকল্পিত নগরায়ন সহ মানব সৃষ্ট নানা হেজার্ডের কারণে চট্টগ্রাম অঞ্চলে ভূমিকম্পের আশঙ্কা ক্রমশ বাড়িয়ে তুলছে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর তথ্য অনুযায়ী চট্টগ্রাম মহানগরী এলাকায় বর্তমানে তিন লাখ বিরাশি হাজার একশো এগারোটি ভবন রয়েছে। এর মধ্যে একতলা ভবন রয়েছে দু লাখ আটাত্তর হাজার পাঁচটি, দুই থেকে পাঁচতলা বিশিষ্ট ভবন রয়েছে নব্বই হাজার চারশো চুয়াল্লিশটি, ছয় থেকে দশতলা পর্যন্ত ভবনের সংখ্যা তেরো হাজার একশো পঁয়ত্রিশ, দশতলার উপরে ভবন রয়েছে পাঁচশো সাতাইশটি। নগরে এখন বিশ তলার বেশি ভবন রয়েছে দশটি। চট্টগ্রাম মহানগরী জুড়ে এই বিপুল সংখ্যক ভবন নির্মাণ করা হলো, এগুলোর অধিকাংশই ইমারত বিধিমালা মানেননি বলেই অভিযোগ নগর পরিকল্পনাবিদদের। ফলে বড় ধরনের ভূমিকম্প হলে চট্টগ্রাম অঞ্চলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে বলে আশঙ্কা করছেন নগর পরিকল্পনাবিদরা।
এটা আসলে ভাবতেও তো অনেকটাই ভয় লাগছে যে কি অবস্থা হবে। এখন যদি ছয়ের উপরে হয় বা সাতের কাছাকাছি হয় তবে অধিকাংশ পুরানো ভবনই কিন্তু থাকবে বলে মনে হয় না, বিশেষ করে যেগুলো পুরানো শহরের পুরানো জায়গায় আছে। এবং চট্টগ্রাম শহরের বিশাল একটা অংশ কিন্তু মাটির অবস্থা খুবই খারাপ এবং ওখানে আবাসিক এলাকাগুলো গড়ে তোলা হয়েছে, যেমন অনন্যা, যেমন কল্পলোক, ওখানে কিন্তু মাটির লেয়ার খুবই খারাপ। একটা আবাসিক এলাকা করার আগে সিডিএর এই যে মাটি পরীক্ষা করা দরকার ছিল যে এই মাটিগুলো কতটুকু সহনীয়। হ্যাঁ, তো ওখানে অনেক হাই রাইজ বিল্ডিং হচ্ছে এবং কল্পলোকে তো ছয় ইঞ্চি জায়গাও কেউ ছাড়ে না, একটার সাথে একটা বিল্ডিং লাগানো, তাইলে প্রতিটা বিল্ডিংই ঝুঁকিপূর্ণ ওখানে। এখন এই যে নীতিমালা তৈরির ক্ষেত্রে কিংবা একটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে বেসিক ন্যূনতম যে পরীক্ষাগুলো করা দরকার সেগুলোও সিডিএ মাথায়, যেখানে খালি জায়গা পেয়েছে তারা আবাসিক এলাকা তৈরি করেছে। সো এগুলো খুবই অন্যায়। মানে এখন যেহেতু অনেকগুলো বাড়িঘর হয়ে গেছে ওখানে, এখানে তার নতুন করে ওগুলো ভাঙার সুযোগ নাই, কিন্তু ওগুলাকে এখন ভূমিকম্প সহনীয় করার জন্য যে ব্যবস্থাগুলো আছে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে সেই ব্যবস্থাটাই করা দরকার। আর যে দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের অনেক দুর্বলতা আছে, সেই দুর্বলতাগুলো এখন কাটিয়ে ওঠা দরকার, প্রায়োরিটি ভিত্তিতে সেখানে মনোযোগ দেওয়া দরকার।
ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা থেকে বাঁচতে হলে স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা বলছেন বিশেষজ্ঞরা। পাশাপাশি জনগণকে প্রশিক্ষিত করা এবং উদ্ধার কাজে যারা যুক্ত থাকবেন তাদের সক্ষমতা বাড়ানোর কথাও বলছেন তারা। দু হাজার নয় থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় চট্টগ্রাম অঞ্চলে ভূমিকম্পের ঝুঁকি মূল্যায়ন নিয়ে একটি জরিপ করেছিল। ওই জরিপের তথ্য অনুযায়ী সে সময় সিটি কর্পোরেশন এলাকায় ভবন ছিল এক লাখ বিরাশি হাজার। এর মধ্যেই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে রাখা হয় এক লাখ আটষট্টি হাজার একশো পঞ্চাশটি ভবন, যা মোট ভবনের বিরানব্বই শতাংশ। এইসব ভবনের মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে হাসপাতাল, ক্লিনিক এবং শিক্ষা প্রতিষ্ঠান। ভূমিকম্পের এই ভয়াবহতা থেকে নগরবাসীকে রক্ষা করতে এখনই উদ্যোগ নেওয়ার কথা বলছেন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এবং বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয় সরকার এ ব্যাপারে কি উদ্যোগ গ্রহণ করে। আজ এ পর্যন্ত, আগামীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।